আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে কিন্তু আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে আমি ফয়সাল, ইন্ডিয়ান প্রিমিয়াম অর্গানজা দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন নিয়ে। আর এই প্রত্যেকটা ড্রেস, এই দামি দামি এই যে ব্রাইডাল ড্রেসগুলো, যেটাই আপনাদেরকে দেওয়া হবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে, যে একবারে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, যেটার ইয়োক থেকে শুরু করে স্লিভস এবং দোপাটা দেখলে মনটা ভরে যাবে। এত দামি দামি প্রিমিয়াম প্রিমিয়াম ব্রাইডাল ড্রেস যেগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকায়। ওরে সর্বনাশ, এই সেই ভাইরাল ইন্ডিয়ান প্রিমিয়াম অর্গানজা 4 পিসের ড্রেসের নতুন শিপমেন্ট। দোপাট্টা দেখে আগে দেখেন, দোপাট্টা মনে হচ্ছে শাড়ি অর্গানজা, এত সুন্দর, এত জোর। অ্যান্টি কপার সিকোয়েন্স অল বডিতে কন্ট্রাস্ট সুতো প্লাস রয়েছে, একবারে অল বডিতে একবারে সম্পূর্ণ পেটানো কাজ করে। ইয়োকটা দেখেন না কত সুন্দর একটা প্রিমিয়াম ইয়োক পাচ্ছেন, আর সম্পূর্ণ পাচ্ছেন অ্যান্টি কপার গোল্ড সিকোয়েন্সের নিচের কপারটা সম্পূর্ণ গর্জেস, প্লাস স্লিপটা আলাদা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জেস কাজ করে। এটা হলো প্যান্টের কাপড়। আর এই দামি দামি ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের 4 পিস এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ যেটা আপনার খুব সুন্দর একটা ডিপ পার্পল কালারের মধ্যে, মাত্র 2000 টাকায়। 2000 টাকায় পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে এত দামি দামি, এত সুন্দর কোয়ালিটিফুল, এত বেটার আপডেট ডিজাইনের এই 4 পিস কালেকশনগুলো। মাশাআল্লাহ, প্যান্টটা দেখেন কত সুন্দর শাইনিং, আর ড্রেসের নিচের কপারটা দেখেন ফুল কাট ওয়ার্ক করা, আর দো পাটটা তো কোনোটাই বাদ দিতে পারবেন না। এত সুন্দর, এত সুন্দর, এত গর্জেস, এত স্মার্টনেস এই 4 পিস ড্রেসগুলো প্রত্যেকটা প্রিমিয়াম অর্গানজা ফেব্রিক্স রূপে রয়েছে। অল বডিতে প্লাস স্লিভসটা কিন্তু সম্পূর্ণ আলাদা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দামি দামি এই 4 পিস আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকা। যারা পারচেজ করতে চাচ্ছেন অনলাইনে দ্রুত করে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর স্ট্যান্ডার্ড পেঁয়াজ কালার। কালারগুলো দেখেন না, ইয়োকটা সহকারে কিন্তু আপনারা প্যাসেজ করা পেয়ে যাচ্ছেন, যে আলাদা একটা প্যাসেজ, আর বডিতে একবারে সম্পূর্ণ গোল্ড সিকোয়েন্স এবং নিচের কপারের সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, একবারে অল ওভার কাজ করা, এখানে কন্ট্রাস্ট সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট। আর দোপাট্টা দেখেন তো মাশাআল্লাহ, দোপাট্টাটা কত সুন্দর, কত সুন্দর একটা দোপাট্টা। এত স্ট্যান্ডার্ড ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একবারে বিশাল বিশাল ধামাকা অফারে। ওরে সর্বনাশ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস? মাথা তো পুরাই নষ্ট। এত সুন্দর খানদানি ড্রেস যদি রিজনেবল প্রাইজে পেয়ে যান তাহলে আর কি লাগে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু কি ইউনিক রয়েছে, আর এগুলো প্রত্যেকটা পাচ্ছেন 4 পিস। এটার দোপাট্টার কাজটা কিন্তু আবার ব্যতিক্রম পাচ্ছেন। দেখেন জামদানি স্টাইলের সম্পূর্ণ বডিতে কাজ করা, প্লাস পার্টগুলো যেটা কপারগুলো আছে সাইডের, এটা কাটওয়ার্ক করে জরি সুতো প্লাস ম্যারুন কালার সুতোর উপরে ড্রেসের সাথে খুব খুব সুন্দর একটা কম্বিনেশন ভাবে অল ওভার কাজ করা। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর প্রত্যেকটা ইয়োক কিন্তু অসাধারণ রয়েছে, যেটা অর্গানজা আলাদা প্যাসেজ করা দোপাট্টা ইয়োকটা। আর এই ড্রামের দামি প্রিমিয়াম এই ইন্ডিয়ান অর্গানজা বুটিক্সের এই 4 পিসের ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 2000 টাকা, 2000 টাকা পেয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে মিস করবেন না। আল্লাহ হাফেজ।